একটা ছোট গ্রামে রোহান নামে একটি ছেলে থাকতো। রোহান জন্মেছিল এক দরিদ্র পরিবারে। তার বাবা ছিলেন একটি ছোট্ট দোকানের মালিক, মা গৃহিণী। কিন্তু রোহান জানতো তাদের এই পরিস্থিতি বদলানোর একমাত্র পথ হলো শিক্ষা মাধ্যম। তাই সে ছোটবেলা থেকে সিদ্ধান্ত নিল ভালো করে পড়াশোনা করবে। বিদ্যালয়ের খুব একটা ভালো ছাত্র ছিল না সে। একের পর এক পরীক্ষায় সে ফেল করত। প্রথম দিকে তার বন্ধুরা তাকে নিয়ে অনেক মজা করতো। তারা বলতো, তুমি কি বুঝবে, তুমি তো পরীক্ষা ভালো করে পাসই করতে পারো না। কিন্তু রোহন হার মানতো না তাদের কথায়। সে জানতো তার লক্ষ্য অনেক উচ্চ, তাকে তার লক্ষ্য পূরণ করতেই হবে। এখন রোহন দশম শ্রেণীতে পড়ে। কিছুদিন পর রোহন দশম শ্রেণীর পরীক্ষা দিল এবং পুরোপুরি ভেঙে পড়ল, কেননা পরীক্ষার ফল ছিল অত্যন্ত খারাপ। রোহানের মনে তখন একটাই প্রশ্ন ছিল, আমি কি কখনো সফল হতে পারবো? ঠিক তখনই তার বাবার কথা মনে পড়ে যায়। তার বাবা তাকে একদিন বলেছিল, রোহান, এই ফলাফল তোমার শেষ কথা নয়, জীবন অনেক বড়। তুমি যদি তোমার ভুল থেকে শেখো, তবে একদিন তুমি বড় কিছু করতে পারবে। রোহান ঠিক করলো সে আর পিছিয়ে থাকবে না। সে পুনরায় শুরু করলো কঠোর পরিশ্রম মনোযোগের সঙ্গে। দিনের পর দিন সে বইয়ের পাতা উল্টাতে থাকলো। কখনো কখনো সে গভীর রাত পর্যন্ত পড়তো, কখনো আবার সকালে উঠে শুরু করত। এরপর রোহান যখন দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিল এবং ফলাফল পেল, সেখানে সে প্রথম হয়েছিল। তার আনন্দের সীমা ছিল না। তবে সেখানেই শেষ নয়। রোহান জানতো জীবনে সঠিক পথে চলতে হলে তাকে আর একটি বড় চ্যালেঞ্জ নিতে হবে। তাই সে সিদ্ধান্ত নিল সে বিদেশে উচ্চ শিক্ষা নিতে যাবে। কিন্তু বিদেশে পড়াশোনা করতে গেলে যে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু সে জানতো যে তার পরিবারের পক্ষে সম্ভব নয়। তবুও রোহান হাল ছাড়ে না। সে কিছু সময়ের জন্য একটা ছোট ক্যাফেতে কাজ করা শুরু করে, পাশাপাশি নিজের পড়াশোনাও চালিয়ে গেল। সে যা টাকা পেয়েছিল তা দিয়ে বিদেশে পড়াশোনার জন্য একটা স্কলারশিপে আবেদন করলো। অনেক কষ্টের পর সে সফল হলো ও বিদেশে পড়াশোনা করার সুযোগ পেল। বিদেশে যাওয়ার পরও রোহানকে অনেক বাধার মুখোমুখি হতে হয়েছিল। একদিকে কঠিন পাঠ্যক্রম, অন্যদিকে ভাষার সমস্যা আর বাড়ির জন্য মন কষ্টে থাকতো। কিন্তু সে কখনো থেমে যায়নি। সে জানতো সফলতার পথে চলতে হলে তাকে সমস্যা পেরিয়ে যেতেই হবে। সে তার কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবল দিয়ে সবার সামনে এক উদাহরণ হয়ে উঠল। শেষমেশ রোহান তার পড়াশোনা শেষ করে একটা বড় এমএনসি কোম্পানিতে চাকরি পেল। তার জীবনে সে মুহূর্ত আসে যখন তার বাবা মা তার সাফল্যে গর্বিত হয়। সেই ক্ষণিকটি ছিল রোহানের জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত। আজ রোহন একজন সফল উদ্যোক্তা। তার পরিশ্রম ও অধ্যবসায় তাকে অনেক দূরে নিয়ে গেছে। কিন্তু রোহান সবসময় বলে, আমি যদি প্রথম পরীক্ষায় ফেল না করতাম তবে কখনোই বুঝতে পারতাম না যে জীবনের আসল শক্তি কী। ব্যর্থতা আমাকে শিখিয়েছে জীবন কখনো থেমে থাকে না। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এক নতুন পথে শুরু হয়। বন্ধুরা, এই গল্পটা আমাদের শেখায় যে জীবন অনেকটা নদীর মতো, কখনো শান্ত কখনো উত্তাল। আর এই নদীর মধ্যে হোঁচট খাওয়া, ভরা ঝড়ের মধ্যে পড়ে যাওয়া, এসব কিছুই আমাদের পথ চলার অংশ। অনেক সময় জীবনে আমরা ব্যর্থ হই, কিন্তু ব্যর্থতা কখনোই আমাদের শেষ নয়, বরং ব্যর্থতা আমাদের আরও শক্তিশালী করে এবং জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে সাহায্য করে। আর এই শিক্ষাই আমাদের ভবিষ্যতে সফলতার পথে নিয়ে যায়। তো বন্ধুরা, আমরা লাইফে তো অনেক প্রবলেম ফেস করি, সেগুলোকে ওভারকাম করে এগিয়ে যেতেই হবে। সেগুলোকে নিয়ে পড়ে থাকলে হবে না, কেননা এগিয়ে যাওয়ার নামই জীবন। যদি আমরা এগিয়ে যাই তবে ঠিকই আমরা একদিন সফলতা পাবো।